কোরআন বলছে, ফির ভি मैं अकेला रहता हूँ, মুঝসা কোই মজলুম नहीं। এই মুসলমানেরা আজ আমাকে মজলুম কিতাবে, অত্যাচারিত কিতাবে পরিণত করেছে, কিন্তু তারপরেও আমি একলাই চলতে থাকবো আর কোরআনের বিজয় হবেই হবে। জোরে বলুন ইনশাআল্লাহ, জোরে সরে বলুন ইনশাআল্লাহ। ওই বাতিল শক্তি যতই কোরআনে বিরোধিতা করুক না কেন, যদি আজকে আমরা মুসলমানেরা অতীত ইতিহাস থেকে শিক্ষা নিয়ে কোরআনুল কারীমকে আঁকড়ে ধরতে পারি, আমাদের বিজয়, মুসলমানদের পুনর্জাগরণ, ইসলামের পুনর্জাগরণ এই পৃথিবীর বুকে কারোর শক্তি নাই যে ঠেকাতে পারে, ঠিক কিনা বলুন?
फिर भी मैं अकेला रहता हूँ, মুঝসা কোই মজলুম नहीं। সব মাহফিলে আমার কথা বলা হয়, দিনী মাহফিলগুলিতে। আমাকে এমন কোন অনুষ্ঠান আছে মুসলমানদের যেখানে ধর্মীয় মাহফিলগুলিতে আমার সম্মানের কথা বলা না হয়, আমার ইজ্জতের কথা বলা হয়, আমার চুমা দেওয়া হয়, শ্রেষ্ঠ কেতাব বলা হয়? এরপরেও আমি একা থাকি, আমার চাইতে মজলুম কেউ নাই, আমাকে নিয়ে কেউ চিন্তা করে না, আমাকে নিয়ে কেউ ব্যক্তি গড়ে না, আমাকে কেউ নিয়ে আমাকে নিয়ে সমাজ গড়ে না, আমাকে কেউ নিয়ে রাষ্ট্র গড়ে না, আমি একা মজলুম হয়ে পড়ে আছি।